আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে এই প্রাণীটি। আমরা অনেকেই একে খেতে পর্যন্ত দিই, কিন্তু জানলে অবাক হবেন, ইঁদুরের থেকেও ভয়ঙ্কর সব রোগ এই প্রাণী ছড়াচ্ছে আমাদের মধ্যে। অথচ আমরা এই বিষয়ে কিছুই না জেনে সেই প্রাণীকে আরও কাছে টেনে আরও আপন করে নিচ্ছি। কথা হচ্ছে পায়রাকে নিয়ে। বিশ্বের প্রায় অনেক দেশেই এখন বড় সমস্যার কারণ হয়ে উঠেছে পায়রা। আপাত দৃষ্টিতে সহজ সরল শান্ত প্রকৃতির এই পাখিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে বেড়ায় ঝাঁকে ঝাঁকে। আমরা আদর করে তাদের খেতেও দিই, অনেকেই গায়ে মাথায় বসিয়ে ছবিও তুলি, আর এই আদরেই লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে তাদের সংখ্যা। জানলে অবাক হবেন, এই পায়রা থেকে বাড়ছে ফুসফুস সংক্রান্ত রোগ, বাড়ছে হিস্টোপ্লাজমোসিসের মতো রোগের পরিমাণও। যে সমস্ত জায়গায় পায়রাদের বেশি পরিমাণে খেতে দেওয়া হয়, সেই জায়গাগুলো সালমোনেল্লা এবং ইকোলির মতো ব্যাকটেরিয়া বেশি আকর্ষণ করে, যা শুধুমাত্র এই এলাকাতে থাকা মানুষের জন্যই নয়, এর আশেপাশের বাসিন্দাদেরও ফুসফুসে ইনফেকশন ও অ্যালার্জি সংক্রান্ত সমস্যা তৈরি করে। বিশেষ করে বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে এই সংক্রমণের পরিমাণ বেশি। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে মুম্বাই ও দিল্লির মতো শহরগুলোতে পায়রাদের খেতে দেওয়া পর্যন্ত ব্যান করার চিন্তাভাবনা চলছে। কলকাতাতেও এই বিষয়ে সচেতন করার কাজ চলছে। সবশেষে বলি, এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, শুধুমাত্র সচেতন করে দেওয়া। আপনার বাড়িতেও যদি পায়রা থাকে আর আপনি যদি এখানে বলা কোনো সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই আর দেরি না করে আপনার ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটিকে শেয়ার করুন ও সকলকে সচেতন করুন।